হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর ভিডিওটা আজকে হতে যাচ্ছে, আজ যাব ঢাকা থেকে মাগুরাতে। যাবো আজ পদ্মা_সেতু হয়ে। প্রতিবারই পদ্মা_সেতু হয়ে যাই, মাঝে মধ্যে আবার আরিচা ঘাট পার হয়েও যাই। আর আজ যাবো পদ্মা_সেতু হয়েই। চলেন আপনাদের সবাইকে দেখাই। না, রাস্তাটা আগে থেকে ও মাঝে মাঝে টেমা টেমা হয়ে গেছে, এতে আর কি গাড়িগুলোতে ঝাঁকুনি হয়। হ্যাঁ, দেখতে পারতেছেন, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, মানে মাঝে মাঝে ড্যাম খাইছে আর কি, উঁচু নিচু আর কি, এর জন্য গাড়ি অনেক সময় ফালাইতেছে। অনেক সময় হাই স্পিডে থাকলে ব্যালেন্স হারায় যাইতে পারে। সবাই থাকবেন হাইওয়েতে। ও এখন বলতে সময় একটা, এখন হয়তো রাস্তায় গাড়ির চাপ একটু কম থাকবে এই টাইমটাতে, জানি না। তারপর অনেকদিন পরে যাচ্ছি বাড়িতে, আমার গ্রামের বাড়ি মাগুরাতে, সে মাগুরাতে যাওয়ার জন্য রওনা দিলাম। আসলে এখনো বৃষ্টির দিন, বৃষ্টির দিনে ওইভাবে রেইনকোট টোট নিয়ে বেরোনো উচিত, সেক্ষেত্রে আমার তো রেইনকোট নিয়ে বেরোনো হয়নি। হাই স্পিডে চালাইতেও মন চাচ্ছে না আজ, একদমই কেমন যেন লাগতেছে, গাড়ি চালায় মজা পাচ্ছি না এক কথায়। সবাই যাইতেছে, যার যার মতন করে টানতেছে। ও সবাই আছে যার যার লেনে, যার যার গতিতে আছে। এই মুহূর্তে কোথায় আছে এটা জায়গাটার নাম আমি ঠিক জানি না। ধলেশ্বরী ব্রিজের পরে, হ্যাঁ এটা সরি, এটা ধলেশ্বরী ব্রিজই। এখন মাওয়া রোডে। গাড়িতে মনে হয় টায়ার প্রেশার মনে হয় একটু কম আছে, যেন কেমন যেন কম দৌড়াইতেছে। ও বেশি স্পিডে যাব না, কারণ কি আমার বেশি স্পিডে চালায় আমার কোনো লাভ নাই। আর তাছাড়া আমার কোনো তাড়াহুড়োও নাই যে আমার তাড়াতাড়ি যে আমার কোনো একটা কাজ অথবা কোনো কিছু একটা করতে হবে। সিম্পলি নর্মালি যেতে হবে, তাই যাচ্ছি। আশা করি যতটুকু নিজের সেফলি চালানো যায়, যাওয়া যায়, সেটাই করতেছি।
ও দেখছেন, আমি প্রতিবারই আসি আর এই রোডে, আর আসলে এই ফুলের কথা কি বলবো, আমি প্রতিবারই বলি, প্রতি একটা এইদিকে যখনই যাই একটা ভিডিও, এমন কোনো ফুল নাই যে প্রতিবারই কোনো না কোনো ফুল ফুটতেই থাকে ভাই, বিশ্বাস করেন। দেখেন এখন হলো এই ধরনের ফুল, কিন্তু আর কিছুদিন পরে যায় অন্য একটা আইব, মানে একটার পর একটা ফুটতেই থাকে, ভালো লাগে সত্যি, মানে মনটাই ভালো হয়ে যায়। এই জায়গাটা হলো রেল স্টেশন। এখন সম্পূর্ণ 1টা বাজে, কারণ কি এখন আজান দিতেছে। যাই হোক, সাবধানে যাই। নিমতলা আন্ডারপাস, ওকে। এই মাওয়া রোডে আসলে কার না ভালো লাগে, যারা আসলে মূলত বাইকার আছে, বাইকার না, প্রতিটা ড্রাইভার যারা গাড়ি চালায়, বাইক চালায়, সবারই এই রোডটাতে আসলে আসলে গাড়ি চালানোর ফিলটা সবাই নিতে পারে। একটা গাড়ি চালানোর যে সর্বোচ্চ যে ফিলটা সেটা নিয়ে যায় এই রোডটাতে। এটা সবাই অবশ্য জানেন, তারপর আবার নতুন করে বললাম। মানে একদম তেলের মতন হেলে দুলে আর কি, বেশ মানে কোনো চাপ নাই। আমি যে পিছনে দেখতে পারতেছি, পিছনে কিচ্ছু নাই। হ্যাঁ, আমি প্রায় এই যে গাড়িটা আসছিল, এমন একদম স্লোলি যাচ্ছে। তাছাড়া পিছনে অনেক সময় ধরে আমি কিছু দেখতে পারতেছি না। আমি এর একটু ওভারটেক করবো আর কি, ওভারটেক করবো তাও 60 70-এর 80-র ভিতরে করবো, এর উপরে আমি যাব না। আজকে ইয়া করছি, টার্গেট নিয়েছি যে আমি 70 থেকে 80 এর উপরে আমি আজকে স্পিড তুলবো না। মানে এক কথায় 5000 থেকে 6000 RPM এর ভিতরে রাখার চেষ্টা করবো সবসময়। এই যে অনেক সময় পরে একটা গাড়ি আসতেছে উঠতে উঠতে, জাস্ট আমি এইটুকু একটু খেয়াল রাখলে যে আমার পিছনে কি আসতেছে, তারে জাস্ট সাইড দিয়ে বের করে দিলে অনেকটা টাইম আমি ফ্রি পাই, আর কোনো প্যারা থাকে না। যেমন এই বাসটা চলে গেছে, এখন আমি একদম ফ্রি আছি। হ্যাঁ, পিছনে একদম কিছু নাই, এখানে সামনে কিছু নাই। কিন্তু এই ক্ষেত্রে আমি যদি মানে ইয়া করি যে হাই স্পিড চালায় যদি আমি ব্যালেন্স হারাই, যদি আমি কোনো কিছু হয়, সেটা হলো নিজের উপর দায়িত্ব, নিজের উপরে পড়বে, নিজের দায়ী। কিন্তু সেক্ষেত্রে দেখেন এখানে একদম রোড ফাঁকা, এখানে আপনি যদি ওভার স্পিডে না চালান, আপনি যদি সবকিছু মেনটেন করে চালান, হ্যাঁ, যেমন এ রোডেই মানে 80-তে আপনার এ রোডে আর কি গাড়ি চালানোর নিয়ম, সেক্ষেত্রে কি করছি, আমরা তো যে দেখি ভিডিওতে, যেমন 300 ফিট এই মাওয়া রোডে 160, 65, 30, 40, 100, মানে নর্মালি এগুলোতে চালাইতেছে। আপনি বোঝেন, এখানে যদি 140-50 চালান গাড়িতে, আপনি ঘুরতে ঘুরতে তো আপনি উড়ে চলে যাইবেন, গাড়িতে এমনিতে বাসে, ওভারটেকিং নিষেধ। এখানে এই রোডটাতে আপনার সুন্দর করে মার্ক করা আছে, হ্যাঁ হ্যাঁ, প্রতিটা সিগন্যাল দেওয়া আছে, প্রতিটা ইন্ডিকেটর দেওয়া আছে কোথায় কি। আপনি যদি সেই অনুপাতে যদি না চালান, সেই অনুযায়ী যদি না চালান, সেটা একটা এই কর্তৃপক্ষ নেবে না, রোড কর্তৃপক্ষ যারা আছে, এদের কারণে যে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে হয়তো সেটা ভাবতে পারেন। আসলে না, এখানে প্রতিটা ইয়াতে দেওয়া আছে, দেখেন প্রতিটা সিগন্যাল দেওয়া, কোথায় কি সবকিছু বলা। যাই হোক, চলেন আজকে পদ্মা সেতুর এই পাশ থেকে অথবা ওই পাশ থেকে আপনাদেরকে একটু পাখির চোখে দেখাবো যে আসলে আমাদের এই মাওয়া রোডটা এবং পদ্মা সেতুটা উপর থেকে কেমন দেখা যায়। এই জন্যই মূলত আজকে একটু এই টাইমটাতে বেরোইছি, যেহেতু বৃষ্টি নাই, এই টাইমটাতে বৃষ্টি দেখতে পাচ্ছি না। সকালবেলা প্রচুর বৃষ্টি ছিল, সকালবেলা হয়তো বেরোতাম, কিন্তু সকালবেলায় বৃষ্টির কারণে বেরোই নাই। একটু লেট করে ঘুম থেকে উঠছি, উঠে এখন যাচ্ছি। আসলে পাখির চোখে দেখতে, আসলে পাখির চোখে দেখতে অনেকেই ভালোই লাগে, কারণ কি উপর থেকে এই পদ্মা সেতুর মাওয়া রোডটা অস্বাভাবিক সুন্দর লাগে। আপনারা হয়তো দেখছেন, অন্য অন্য ভিডিওতে দেখছেন, আজকে আমার ভিডিওতে দেখেন, আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আছি মুন্সিগঞ্জ শ্রীনগরে, আর সামনে সোজা মাওয়া, বামে চলে গেছে শ্রীনগরে মুন্সিগঞ্জ। আমরা তার বামে যাব না, যেতে হবে আমাদের সোজা। দেখছেন আপনারা, এই যে এত সময় আমি যে কথা বলতেছি এর ভিতরে কিন্তু কোনো গাড়ি নাই, হ্যাঁ, কোনো কিছু আমাকে ওভারটেক করে নাই, কোনো সিগন্যাল দেয় নাই, কোনো কিছু না, আমি আমার মতন করে চলতেছি। এটাই ভালো লাগে এই রোডটাতে, মানে কোনো প্যারা খাইতে হয় না। আপনি যদি একটু স্বাভাবিকভাবে চালান, যদি মাল না খেয়ে চালান, তাহলে আশা করি এই রোডটাতে কিছু হবে না। জাস্ট আপনি পিছনটাতে আপনার খেয়াল করতে হবে, আপনি পিছনে কি আসতেছে, আপনি কোথায় কারে কিভাবে সাইড দিবেন, এটা যদি আপনি ঠিক মতন দিতে পারেন আশা করি কিছু হবে না। তাছাড়া যদি পরে অন্যভাবে কিছু হয় সেটা হলো উপরওয়ালার ইচ্ছা। অবশেষে চলে আসলাম পদ্মা সেতুতে। দেখতে পাচ্ছেন সামনে টোল প্লাজা, পদ্মা সেতুর টোল প্লাজা। অন্যদিনে এই পাশটাতে দাঁড়াই, কিছু সময় রেস্ট করি। আজ ভাবছি ওই পাশে যাব, ওই পাশে যেয়ে তারপরে রেস্ট করবো ফাঁকা জায়গায়।
অনেক ঘুমাইতেছে, টোলটা দিতে টোল দেওয়া শেষ। এই যে মাঝেরটাতে আর কি ট্রেন যাতায়াত করে। ও দেখেন, এই জায়গাটাতে আসলে অন্যরকম একটা ফিল হয়। আর বাতাস, প্রচুর বাতাস। এই ব্রিজের উপরে এই পাশে কেমন দেখতে পাচ্ছেন জানি না, নিচ দিয়ে চলে গেছে পদ্মা_সেতু, নিচ দিয়ে চলে গেছে ট্রেন লাইন আর কি। আর ওটা দেখতে পাচ্ছেন হাই ভোল্টেজ বিদ্যুৎ গেছে এপাশ থেকে ও পাশে। কি যে হয়রানি খাইতাম রে ভাই এই নদীটা পার হইতে, পদ্মা নদী। ঘন্টার পর ঘন্টা, 8-10 ঘন্টা সময় চলে যেত শুধু ওই জ্যামে সিরিয়ালে থাকতে থাকতে। মানে এমন একটা হতো যে বাড়ি যেতে হলে, মাগুরাতে যেতে হলে প্রতিবার মানে 24 ঘন্টা সময় লাগতো কম করে হলেও। আর এখন বাইক আছে ঠিক আছে, তারপরেও আর কি গাড়িতেও যদি যাতায়াত করি সেক্ষেত্রে আমি 3 থেকে 4 ঘন্টার ভিতরে একদম নিজের বাড়িতে চলে যেতে পারি সবকিছু ঠিকঠাক থাকলে। এজন্য ভালো লাগে যে না, আসলে আমাদের দেশে এবং আমাদের এই দক্ষিণবঙ্গের জন্য মানে খালি উপকার না, খুব খুব উপকার হয়েছে। হ্যাঁ, আসলে এটা যারা ঢাকাতে থাকে, যারা এদিকে যাতায়াত করে, তারা আসলে এই কষ্টটা এখন বোঝে।